আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের অনেক বড় একটা খুশির খবর শেয়ার করব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় অবশেষে স্বপ্নের সেই সিলভার প্লে বাটনটা পেয়েই গেলাম। ইউটিউব থেকে আমাকে এই সম্মানটা দেওয়া হয়েছে। আমি আপনাদের সাথে আজকে এই আনবক্সিং ভিডিওটা শেয়ার করছি। বেশ কিছুদিন আগেই আমি এটা হাতে পেয়েছি। আমি আপনাদের সাথে খুলে শেয়ার করছি। কুরিয়ার করে পাঠানোর সময় প্যাকেটটা মনে হয় চাপাচাপির কারণে একটু ছিঁড়ে গিয়েছে, আর প্যাকেটটা স্কচ টেপ দিয়ে লাগানো ছিল, সেটা আমি আগেই খুলে নিয়েছি। এই তো দেখুন দর্শক, এটার ওপরে খুব সুন্দর একটা লেটার ওনারা লিখে দিয়েছে। এই তো আমি আপনাদেরকে কাছ থেকে একটু দেখাচ্ছি। প্রথমেই এই লেটারটা রয়েছে, তারপরে এখানে আরও একটা ছোট কার্ডের মতো রয়েছে, সেটাও আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। এবারে ফাইনালি সেই স্বপ্নের প্লে বাটনটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা যখন আমি হাত দিয়ে ধরছিলাম তখনও আমি বিশ্বাস করতে পারিনি যে আসলেই এটা আমি পেয়েছি। এই তো দর্শক দেখুন, mimer rannabanna. আমি কখনো কল্পনাও করিনি যে আমি এত দূর পর্যন্ত এগোতে পারবো। আমি একজন হাউসওয়াইফ। আপনাদের সবার সাপোর্টে এবং বিশেষ করে আমার হাজব্যান্ডের সাপোর্টে আমি আজকে এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আমার হাজব্যান্ড সবসময় একটা কথাই বলতেন, হাল ছেড়ো না, অবশ্যই না অবশ্যই একদিন তুমি সফল হবেই। তার কথাটাই অবশেষে সত্যি হলো। আমি কখনো কল্পনাও করিনি যে আমি এতদূর পর্যন্ত আসতে পারবো। অবশ্যই আল্লাহর রহমত এবং আপনাদের সবার সাপোর্টে আমি এতদূর এসেছি। আপনাদের সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি আপনাদেরকে পেছন সাইডটাও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে অপশন রয়েছে স্ট্যান্ড লাগানোর জন্য, আবার চাইলে এটাকে ফ্রেমের মতো করে বাঁধিয়েও রাখা যাবে। আপনাদের যখন 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তার বেশ কিছুদিন পর ও ইউটিউব থেকে একটা জিমেল পাঠানো হবে যে সিলভার প্লে বাটন অ্যাপ্লাইয়ের জন্য। আর ইউটিউবে এ সম্বন্ধে অনেক ভিডিও দেওয়া রয়েছে, আমি সেই ভিডিওটা দিয়ে দেখেই অ্যাপ্লাই করেছিলাম। আর আপনাদের চ্যানেল খোলার সময় যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানাতেই মূলত এই প্লে বাটনটা আসবে। তো এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়, আর ওনারা জিমেলের মাধ্যমে এটা জানিয়ে দেবে। তো এভাবে করেই আমার যখন 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল তখন আমি এটার জন্য অ্যাপ্লাই করেছি।
এই তো তার প্রায় 15-20 দিনের মধ্যেই এটা চলে এসেছে। আমার একটু বেশি সময় লেগেছিল, যেহেতু আমি গ্রামের বাড়ির ঠিকানা দিয়েছিলাম, সেই গ্রামের বাড়ির ঠিকানাতে এসে পৌঁছিয়েছে। তারপর আবার ওখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এটা খুলনাতে এনেছি। তাই জন্য আমার প্রায় মাসখানিকের মতোই সময় লেগে গিয়েছে এটা আমার হাতে পৌঁছাতে। এই তো একটা স্বপ্ন পূরণ হলো আলহামদুলিল্লাহ। এভাবেই সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি তারা এভাবেই একে অপরকে সাপোর্ট করলে অবশ্যই একদিন না একদিন আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। আমি যখন পেরেছি আপনারাও পারবেন ইনশাল্লাহ। তবে হাল ছেড়ে দিলে হবে না, অবশ্যই চেষ্টা করতে হবে। আর নিয়মিত ভিডিও দেবেন, চেষ্টা করবেন যে রুটিন মাফিক ভিডিওটা দেওয়ার জন্য, তাহলে ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন। আর ধৈর্য হারালে হবে না। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এতটুকুই। এই তো আপনাদের সাথে আমার খুশির খবরটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।